আজ vat savitri ব্রত পালন করলেন এও স্ত্রীরা। কিন্তু কেন পালন করা হয় এই বট সাবিত্রীর ব্রত, তা কি আপনাদের জানা আছে? না জানা থাকলে শুনে নিন এই কাহিনী। পুরাণে বর্ণিত আছে যে রাজা অশ্বপতির একমাত্র কন্যা ছিলেন সাবিত্রী। বনবাসী রাজা ধূম্রসেনের পুত্র সত্যবানের সঙ্গে বিয়ে হয়েছিল তাঁর। সত্যবান আর সাবিত্রীর জীবন ভালোই চলছিল, কিন্তু একদিন নারদ মুনির আগমন হলো তাঁদের মহলে। তিনি বললেন, সত্যবান খুব অল্প বয়সেই মারা যাবেন। এ কথা শুনেও সাবিত্রী কিন্তু নিজের সাহস হারাননি। সত্যবানকে সঙ্গে নিয়ে তিনি ভগবানের আরাধনা শুরু করে দিলেন। তিনি সমস্ত মহলের সুখ পরিত্যাগ করে বনে গিয়ে তাঁর পরিবারের সেবা করার সময় একদিন জঙ্গলে সত্যবান অজ্ঞান হয়ে পড়লেন। সাবিত্রী বুঝতে পেরেছিলেন যমরাজ প্রাণ নিতে এসেছেন। সাবিত্রী তিন দিন অভুক্ত ছিলেন। তিনি যমরাজের কাছে প্রার্থনা করলেন যে তিনি যেন তাঁর স্বামীর প্রাণ ফিরিয়ে দেন। এরপর যখন যমরাজ শুনলেন না সাবিত্রীর অনুরোধ, তখন সাবিত্রী তাঁর পেছন পেছন আসতে লাগলেন। অনেকবার বারণ করার পরও যখন সাবিত্রী শুনলেন না, তখন তাঁর ত্যাগ এবং সাহস দেখে যমরাজ প্রসন্ন হলেন এবং তাকে তিনটি বর প্রার্থনা করার জন্য বললেন। প্রথমেই সাবিত্রী সত্যবানের দৃষ্টিহীন বাবা মার জন্য তাদের চোখের জ্যোতি প্রার্থনা করলেন। দ্বিতীয় বর হিসেবে তিনি তাদের থেকে ছিনিয়ে নেওয়া রাজ্য চাইলেন এবং তৃতীয় বর হিসেবে তিনি শতপুত্রের জননী হওয়ার বরদান চাইলেন। তথাস্তু বলার পরই যমরাজ বুঝতে পেরেছিলেন যে সাবিত্রী পতিকে আর সঙ্গে নিয়ে যাওয়া সম্ভব নয়। এই জন্য তিনি সাবিত্রীকে অখণ্ড সৌভাগ্যের আশীর্বাদ দেন এবং সত্যবানকে ছেড়ে অন্তর্ধান হন। এই সময় সাবিত্রী নিজের স্বামীকে নিয়ে বটবৃক্ষের নিচে আশ্রয় নিয়েছিলেন। এই জন্য এই দিন মহিলারা নিজের পরিবারের জীবনসঙ্গীর দীর্ঘায়ু কামনা করে বটবৃক্ষের পুজো করেন এবং বটবৃক্ষে সুতো বাঁধেন। সেই রীতি পালিত হল শিল্পাঞ্চল দুর্গাপুরেও। শিল্পাঞ্চল দুর্গাপুরের বিভিন্ন প্রান্তে বটবৃক্ষকে কেন্দ্র করে চলল দিনভর মহিলাদের পূজা অর্চনা। আর এই উপলক্ষে বটবৃক্ষের গোড়ায় জল ও ফল নিবেদন করে স্বামীর মঙ্গল কামনায় এবং তাঁর দীর্ঘায়ু কামনায় প্রার্থনা করলেন মহিলারা। বটবৃক্ষের গায়ে নিবেদন করা হলো হাত পাখা। এর সাথেই লাল সুতো দিয়ে বটবৃক্ষকে জড়িয়ে দিলেন মহিলারা।